নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আরো সহিহ সূত্রে প্রমাণিত, আন্নাহু নাহা আনিশ শুরবে কায়মা, দাঁড়িয়ে পান করতে নিষেধ করেছেন। দাঁড়িয়ে পান করতেই যখন নিষেধ, তো খাবার আরো বেশি নিষেধ। পান করার ক্ষেত্রে কিছু সুযোগ আছে, কিন্তু খাবারের ক্ষেত্রে সুযোগ নাই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবেন আপনি। কথা বলছেন না? দুটোতে পার্থক্য করেছে। কেন পার্থক্য করেছে? ওলামারা বলেছেন যে পান অল্প সময় হয়ে যায়, হ্যাঁ, কিন্তু খাবারে সময় লাগে। আপনি দীর্ঘ সময় ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছেন, এটা কেমন দেখায়? আর ধরেন হ্যাঁ 10 সেকেন্ডের মধ্যে পান করা, এক গ্লাস পানি পান করা হয়ে গেল, হ্যাঁ, বা 20 সেকেন্ড লাগলো, খুব বেশি তো হয়ে গেল। কিন্তু খাবার কি সম্ভব? খাবার কম 5 মিনিট, 10 মিনিট, আধা ঘন্টাও লাগতে পারে। আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে আছেন। এই জন্য দাঁড়িয়ে খাওয়া পান করার চাইতে অনেক বেশি মাকরুহ, অপছন্দনীয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে দাঁড়িয়ে পান করা তো প্রমাণিত রয়েছে, জমজম উজুর পানি, কিন্তু তাতে সীমিত নয়, এটা জায়েজ আছে, যদিও উত্তম নয়, কিন্তু জায়েজ বয়ান করার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। কিন্তু জীবনে কখনো দাঁড়িয়ে খাননি, এক লোকমাও খাননি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে। হাদিস সহিহ মুসলিমের যে নিষেধ করেছেন। ওয়াসাহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এটাও সহিহ সূত্রে প্রমাণিত, সহিহ মুসলিমের হাদিস এটা, আন্নাহু আমারা মান ফাল, কেউ যদি দাঁড়িয়ে পানাহার করে নেয়, আইয়া তাকাইয়া, সে যেন বমি করে দেয়। দাঁড়িয়ে পান করে নিয়েছেন বা খেয়ে নিয়েছেন, তো কি করেন? বমি করে উগলে ফেলে দেন, তো করবেন নাকি? এই হাদিস কেউ বলেছেন যে এই হাদিস মনসুখ, আগে যখন শক্তভাবে নবী নিষেধ করেছিলেন তখনকার হুকুম, পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাকে জায়েজ করেছেন তার আমলের মাধ্যমে। জি, তো সাহাবায়ে কেরামগণ অনেক সময় দাঁড়িয়ে পান করতেন, সুতরাং এই বমি করার হাদিস আমলযোগ্য নয়, আমলযোগ্য নয়, জি, কারণ সেটি মানসুখ অথবা বিভিন্ন রকমের জবাব দেওয়া হয়েছে। জি, কেউ তারজি দিয়েছেন যে যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত রয়েছে, অথবা অনুত্তম, হ্যাঁ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে যদি কেউ দাঁড়িয়ে পানাহার করে না তাহলে বমি করে দেবে, তার মানে একটু শক্তভাবে নিষেধ করার জন্য। আর যখন পান করেছেন তার মানে বৈধতা বর্ণনা করার জন্য যে জায়েজ আছে, শুধু পানের ক্ষেত্রে। তো সহিহ মুসলিমের 2026 নম্বর হাদিস, যে বমি করার হাদিসটি, কিন্তু যেমনটা বললাম, ওয়াসাহা আনহু আন্নাহু শারিবা কামিল হাজা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সহিহ সূত্রে এটাও প্রমাণিত যে প্রয়োজন বোধে তিনি দাঁড়িয়ে পান করেছেন। বসার মতো জায়গা নেই, ধরেন দাঁড়িয়ে পান করবেন না আপনি, হ্যাঁ জি, বসার মতো পরিস্থিতি না, আপনাকে যেখানে সেখানে রাস্তায় বসিয়ে যেতে হবে না, দাঁড়িয়ে পান করলেন অসুবিধা কি? ধরেন আপনি এমন জায়গায় আছেন যেখানে বসার মতো পরিবেশ নেই, বাইরে ধরেন আছেন এখানে, আর একটা পানি দিল বা পানি পিপাসা লেগেছে, ওখানে বসার জন্য আবার এসে রুমে যাই, কার্পেট আছে, যাই বসি আর পান করি না, কি দরকার, ওখানে একটু দাঁড়িয়ে পান করে নিলেন, যাই যাচ্ছে প্রয়োজন বোধে। হাদিস সহিহ বুখারীতে রয়েছে বৈধতা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পান করেছেন। জি, আলী রাদিয়াল্লাহু তাআলা কুফায় ছিলেন, আর তারপরে তার কাছে পানি নিয়ে আসা হলো, পান করলেন। হ্যাঁ, বলছেন দাঁড়িয়ে, সুম্মা কাফা শারিয়া ফাদলাহু ওয়া হুয়া কায়েম, সুম্মা ক্বালা ইন্না নাসরা ইয়াকরাহুনা শুরবা কায়েম, কিছু লোকেরা দাঁড়িয়ে পান করাকে মকরু অপছন্দনীয় মনে করে, কিন্তু আলী বলছেন শোনো, তোমরা অপছন্দ করছো, মকরু মনে করছো, ওয়া ইন্না সানা কামা মিসলামা সানাতু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবেই দাঁড়িয়ে পান করে যেমন আমিও দাঁড়িয়ে পান করলাম। তাহলে আলীর খোলাফায়ে রাশিদিন এরকম আমল করেছেন, জি জায়েজ রয়েছে। যে হাদিসগুলি নিষেধাজ্ঞার হাদিস, যে দাঁড়িয়ে পান করবেন না, সেগুলি সম্পর্কে ওলামাদের নানা মত রয়েছে, এগুলোর ব্যাখ্যা কি? অধিকাংশ ওলামার, জমহুর, অধিকাংশ আইম্মায়ে কেরাম, হানাফি, শাফি, মালিক, হাম্বলি, অধিকাংশ ওলামারা তারা বলছেন জায়েজ, দাঁড়িয়ে পান করা জায়েজ, কিন্তু উত্তম নয়। উত্তম হচ্ছে বসে, জায়েজ অনুত্তম, উত্তম আর অনুত্তম। আর আরেক দল বলছেন না, সেটা অপছন্দনীয় বা নিষিদ্ধ। এই হাদিসগুলি সম্পর্কে যে বিভিন্ন মতগুলো রয়েছে তার মধ্যে বা বিভিন্ন ব্যাখ্যা রয়েছে, তার একটি ব্যাখ্যা হচ্ছে, তার আগে শুনিয়ে দিই, বলছেন মুয়াত্তা মালিক রয়েছে, ওমর, ওসমান, আলী তিন খলিফা, কানু ইয়াশরাবুনা কিয়ামান, দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা পান করেছেন, দাঁড়িয়ে পান করতেন। ওয়াকানা সাদ বিন আবু ওয়াক্কাস, আয়েশা লা ইয়ারাউনা বিযালিকা বাসান, কোনো আপত্তি মনে করতেন না কেউ দাঁড়িয়ে পান করলে। ওয়াসাবাতাত রুখসান জামাতি মিনাত তাবিন, এক দল তাবেঈন থেকে প্রমাণিত দাঁড়িয়ে পান করা, তাহলে দাঁড়িয়ে পান করা সাহাবায়ে কেরাম তাবেঈনদের মধ্যে প্রচলন ছিল, প্রয়োজন বোধে কোনো মাকরু অপছন্দনীয় ঘৃণিত নয়, তবে অনুত্তম বলা যায় খুব বেশি। তাহলে পরস্পর বিরোধী হাদিস, কিছু হাদিসে জায়েজ আছে, কিছু হাদিসে নিষেধ আছে, এগুলোর ব্যাখ্যা বরং কঠোর ভাষা রয়েছে, বমি বমি করে দাও যদি পান করে থাকো তো বা খেয়ে থাকো তো। তো এগুলোর ব্যাখ্যা কি বা সমন্বয় কি? একদল তারজি দিয়ে গেছেন, মানে একটি হাদিসকে আর এক হাদিসের উপর প্রাধান্য দিয়েছেন। তারা বলেছেন যে যেই হাদিসগুলিতে জায়েজ রয়েছে সেগুলি হাদিস বেশি শক্তিশালী, আর নিষেধাজ্ঞার হাদিস অত শক্তিশালী নয়। দুটাই সহি, কিন্তু বেশি শক্তিশালী কোন হাদিস? বৈধতার হাদিস। সুতরাং দাঁড়িয়ে পান করা জায়েজ, তারজি হয়ে গেল। দ্বিতীয় যেটা একটু আগে বললাম যে যে হাদিসগুলোতে নিষেধ করা হয়েছে বা বমি করতে বলা হয়েছে, নাস দাওয়ান নাস, সেগুলি মানসুখ রহিত হয়ে গেছে, আগের হুকুম এখন জায়েজ, আগে ছিল এরকমটা হুকুম। তৃতীয় একটা ব্যাখ্যার মাধ্যমে সমন্বয় করেছে পরস্পর বিরোধী হাদিসে, সেটা হচ্ছে দাঁড়িয়ে পান করা যায় কিন্তু হাঁটতে হাঁটতে পান করা নিষেধ। তাহলে যেখানে দাঁড়িয়ে পান করা নিষেধ বলা হয়েছে, মানে দাঁড়িয়ে চলতে চলতে হাঁটছেন আর পান করছেন। অনেকে আছে সেভেন আপ পেপসি নিয়েছেন, পানি খাচ্ছেন ডক ডক করে আর হাঁটছেন, এইটা নিষেধ। কিন্তু যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে আছেন কিন্তু স্থির আছেন, হাঁটছেন না, তাহলে জায়েজ। এটাও একটা ব্যাখ্যা করেছেন।
4 নম্বর ব্যাখ্যা যে নিষেধাজ্ঞার হাদিসগুলি মানে মাকরু তানজিহ, মানে অপছন্দনীয়, যেটা প্রসিদ্ধ, প্রসিদ্ধ যেটা সমন্বয়। আর জায়েজের হাদিসগুলি হচ্ছে বায়ানুল জাওয়াজ, বৈধতা বর্ণনা করার জন্য, যে জায়েজ আছে, কিন্তু উত্তম হচ্ছে যে আপনি দাঁড়িয়ে পান না করলেই ভালো। জি, আজান সময় হয়ে গেল নাকি? সুতরাং বেশ কিছু এই বিষয়ে আরও আলোচনা আছে ইনশাআল্লাহ তাআলা, আমরা তাহলে আগামী পর্বের জন্য রেখে দিচ্ছি। আরও কিছু খাওয়া দাওয়ার বা পানাহারের আদব শিষ্টাচার অথবা খাবার সম্পর্কে আরও কিছু মাসাইল রয়েছে ইনশাআল্লাহ তাআলা, তাহলে আগামী সপ্তাহে সেটা সেরে দেবো। আল্লাহ রাব্বুল আলামিন যেন তৌফিক দান করেন, কবুল করেন, আপনাদেরকে ভালো রাখেন।